শুরুতে বলে রাখি, এই ভিডিওটা কিন্তু আপনার ছাব্বিশে সেপ্টেম্বর সন্ধ্যা ছয়টা থেকে কার্যকর হবে, অর্থাৎ সন্ধ্যা ছয়টায় কিন্তু হামস্টার টোকেনটি লিস্টিং হবে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আগে বলে রাখি, ছাব্বিশে সেপ্টেম্বর সন্ধ্যা ছয়টার সময় লিস্টিং হবে। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক মূল ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel Sunflower Tech B D. বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ এবং নতুন টপিক নিয়ে হাজির হয়ে গেলাম। আর আপনারা জানেন বরাবর মতনই আমি নতুন কিংবা ইম্পর্টেন্ট কোনো টপিক ছাড়া আলোচনা করি না বা ভিডিও বানাই না। যাই হোক, কথা বাড়াবো না। যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ছোট্ট এই ইউটিউব চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের এই সানফ্লাওয়ার টেক বিডির টেলিগ্রাম লিঙ্ক। অবশ্যই আপনার এই টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে যাবেন, কারণ নিত্য নতুন প্রতিদিন ইনকাম রিলেটেড আপডেট সমস্ত কিছু এইখানে দেওয়া হয়। যাই হোক, আজকের গুরুত্বপূর্ণ নতুন টপিকটি হলো, সেটা আজকে আপনাদেরকে জানাবো। আর আর সেটা হলো, যারা হামস্টারে কাজ করছেন আপনারা অনেক অনেক নতুন ইউজার রয়েছেন, আপনারা কিভাবে এখান থেকে উইথড্র করবেন, অর্থাৎ কিভাবে এখান থেকে হামস্টার কয়েনগুলো বিক্রি করে নগদে, বিকাশে, রকেটে টাকা নেবেন, সেই ভিডিওটি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড আলোচনা করব। অবশ্যই অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর একটুকু স্কিপ করবেন না, যেহেতু এইখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু ডলারের টাকা হিসাব, সেহেতু আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। যাই হোক, কথা বাড়াবো না, মূল টপিকে চলে যাব। এখন আপনারা জানেন যে মূল টপিক অর্থাৎ হলো হামস্টারের কয়েনগুলো আপনারা সেল দিবেন কোথা থেকে? বাইন্যান্স থেকে। তার জন্য আমি সরাসরি বাইন্যান্সে চলে এসেছি। আপনাদেরকে আমি আরও বোঝার সুবিধার্থে আমি সর্বপ্রথম থেকে শুরু করছি। এখন রয়েছে আমি হোম বাটনে, এখন আমি জাস্ট বাইন্যান্সে চলে যাব। দেখতে পাচ্ছেন আমার এখানে বাইন্যান্স রয়েছে, আমি জাস্ট বাইন্যান্সে ঢুকলাম। ঢোকার পরে আপনাদের এরকম ইন্টারফেস শো হতেও পারে, নাও হতে পারে, কোনো ঘাবড়ানোর কিছু নেই। জাস্ট আপনারা কি করবেন, যদি এরকম ইন্টারফেস না থাকে তাহলে জাস্ট আপনারা এই হোম বাটনে ক্লিক করে দেবেন, উপরের লোগোটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি, দেখুন আপনারা। তারপরে নিচে দেখতে পাবেন একটি অপশন বাইন্যান্স লাইট এবং বাইন্যান্স প্রো। আপনারা বাইন্যান্স প্রোটা ব্যবহার করবেন, আর এখানে লাইট রয়েছে, অর্থাৎ এখানে চাপ দিলে ক্লিক করলে বাইন্যান্স লাইট হয়ে যাবে। আমরা বাইন্যান্স প্রোতে এখন কাজ করছি। তাহলে আমি আবারও হোম ব্যাকে চলে আসি। এখন আমি দেখতে পাচ্ছেন হোমে রয়েছি। এখন আমি জাস্ট কী করব, নিচে ওয়ালেট সেকশনটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালেট সেকশন আমরা ক্লিক করে দেবো বিক্রি করার জন্য। এখান থেকে ডলারটা কনভার্ট করতে হবে। আমরা জানি সবাই যে এখান থেকে প্রথমে যে কয়েনটা আমরা সেল দিই না কেন সেই কয়েনটা ডলারে কনভার্ট করে তারপরে বিকাশে নগদে টাকা নিতে হয়। যাই হোক, এখন কি করব আমরা, আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন ওভারভিউ রয়েছে, এখান থেকে ওভারভিউ। আমরা এখন আমাদের কয়েনটা কোথায় রয়েছে, স্পটে। যদি অন্য জায়গাতে থাকে ফান্ডিংয়ে, আর্নিংয়ে, ফিউচারে, যেখানে থাকুক আমাদেরকে স্পটে নিয়ে আসতে হবে। এখন সর্বোপরি আমাদেরকে স্পটে রয়েছে। আর যদিও বাই চান্স কারো স্পটে না থাকে, আমি ওটা শিখিয়ে দিচ্ছি। জাস্ট আমি যদি এখন আমার অপশন কোনো কয়েন যদি আর্নিংয়ে থাকে, জাস্ট এখানে আমার ধরেন এইখানে এই কয়েনটা বা ইউএসডিটা এটা এখানে আমার আর্নিং অপশনে রয়েছে, বা হামস্টার এইচটিএমআর কয়েনটা আমার আর্নিংয়ে রয়েছে। একই নিয়ম সব, জাস্ট আমরা ওইখানে ক্লিক করে দেবো ওই কয়েনের উপর। কয়েনের উপরে ক্লিক করার পরে আবারও নিচে ক্লিক করে দেবো। নিচে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রিডিম অপশন রয়েছে, জাস্ট এখানে রিডিমে আমরা ক্লিক করে দেবো। রিডিমে ক্লিক করার পরে কোথায় নিতে যাচ্ছি, আমরা স্পটে নিতে যাচ্ছি। স্পটটা সিলেক্ট করা থাকবে। যদি অন্য কিছু সিলেক্ট করতে চান এখানে অ্যারো চিহ্ন পাবেন, এখান থেকে আপনারা অ্যারো চিহ্নের মাধ্যমে ফান্ডিং অথবা স্পট ওয়ালেটে নিতে পারবেন। যেহেতু আমরা স্পটে নেবো আর কতগুলো নেবো, জাস্ট এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবো, সব দিকে নিতে হয়, তাই জাস্ট এখানে ম্যাক্স আমরা ক্লিক করে দেবো। এইরকম নিয়ম, জাস্ট এখানে কনফার্ম করে দিলে আমাদের স্পটে চলে যাবে যদি কারো থাকে। আর ম্যাক্সিমামে এখান থেকে আপনাদের ম্যাক্সিমামে আমাদের সবারই এখন হামস্টার কয়েনটা আমাদের স্পটে রয়েছে, তার জন্য আমি স্পটে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এইখানে আমার হামস্টার কয়েনটা রয়েছে। এখন এখান থেকে আমরা কী করে সেল করব, দুইটা পদ্ধতি রয়েছে। এক সেখানে সেল করার দুইটা পদ্ধতি, আপনার যেটা ভালো লাগে অবশ্যই আপনি সেটা করবেন। প্রথম পদ্ধতি হলো আপনারা এখান থেকে হামস্টারে ক্লিক করবেন। হামস্টারে ক্লিক করার পরে জাস্ট এখানে যখন আমাদের ট্রেডিং শুরু হবে এর জায়গাতে আপনার অ্যাভেলেবল হয়ে যাবে। অ্যাভেলেবল হওয়ার পরে আমি অন্য কয়েন দ্বারা বোঝাচ্ছি আপনাদেরকে, এখন জাস্ট এখানে যেহেতু অ্যাভেলেবল হয় নাই, একই নিয়ম আমি অন্য কয়েন আপনাদেরকে সেল দিয়ে নিয়মটা বুঝিয়ে দিচ্ছি। আমি এখন আমাদের অন্য একটা কয়েন, সেটা বন্ড কয়েনটা আমরা এখান থেকে সেল দিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে জাস্ট বন্ডকে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখান থেকে ট্রেডিং কিন্তু চলছে, কত কোনটা রেট। এখানে আমাদেরকে হামস্টারটা সেম একইভাবে দেখাবে, আপনারা খেয়াল রাখবেন এখানে একইভাবে দেখাবে। এখন আমাদেরকে কী করতে হবে, এখানে কিন্তু বন্ডের তিনটা দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, এফডিইউএসডি এবং ইউএসডিসি। আমাদেরকে কোনটাতে ক্লিক করতে হবে, ইউএসডিটি যেখানে থাকবে ওইখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ট্রেডিংয়ের অপশানে যাওয়ার পরে ইউএসডিটি যেটাতে থাকবে আমাদেরকে সেইটাতে ক্লিক করতে হবে। আমার দেখতে পাচ্ছেন প্রথম কটাতে ইউএসডিটি রয়েছে, জাস্ট আমি এখানে ইউএসডিটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে আমাদের যেহেতু এখানে বিক্রি করব তার জন্য আমার এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, একটা বাই আর একটা সেল। ঠিক আছে, আমরা যেহেতু বিক্রি করব তার জন্য বিক্রি সেল অপশানে ক্লিক করে দেবো। একই নিয়ম, এখান থেকে দুইটা নিয়মের ভিতর একই নিয়ম। এখানে আমি জাস্ট এখানে এখন স্কিপ করে দিচ্ছি এবং দুই নাম্বারটা নিয়মটা দেখাচ্ছি, যেহেতু তারপরে থেকে সম্পূর্ণটাই একই নিয়ম, তার জন্য আমি দুটা স্লেবলে স্লেবলে ভাগ করে দেখাচ্ছি না, জাস্ট একসাথে দেখাচ্ছি। এখন আমি মিনিমাম এখন করে দিচ্ছি। এখন দুই নাম্বারটা নিয়মটা কি, আমি জাস্ট হোমে আসলাম। হোমে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রেডিং অপশনটা রয়েছে, দুটাই কিন্তু সহজ। জাস্ট ট্রেডিং আপনারা ক্লিক করবেন। ট্রেডিংয়ে ক্লিক করার পর কোন কয়েনটা আমরা এখান থেকে সেল দিতে যাচ্ছি এই জায়গাতে আপনারা ক্লিক করব। এখানে জাস্ট এই নতুন একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা যেহেতু হামস্টার এখান থেকে বিক্রি করবো বা বন, আমরা এখন যেটা দেখাচ্ছি জাস্ট হামস্টার এখন ক্লিক করে দেখাই আপনাদেরকে, H M S T R hamster. ঠিক আছে, এখানে এখন যেহেতু দেখাচ্ছে না, ট্রেডিং স্টার্ট হয় নাই তার জন্য দেখাচ্ছে না। এখানে ট্রেডিং স্টার্ট হলে এখানে কিন্তু শো করবে হামস্টার। ঠিক আছে, যেহেতু আমাদের হামস্টার না, যদি আপনাদের এখানে বানানটাও ভুল করে ফেলেন তাহলে কী করবেন, আপনার স্পট ওয়ালেটে যাওয়ার পর আপনারা অবশ্যই স্পেলিংটা দেখে নেবেন। ঠিক আছে, সবাই স্পেলিংটা দেখে নেবেন। এখন যেহেতু আমাদের কয়েনটা রয়েছে কি বন্ড কয়েন, এখানে আমি এখান থেকে B O N K bond U S D T যেখানে দেখতে পাচ্ছেন একই নিয়ম, ইউএসডিটিতে আমরা সিলেক্ট করে দেবো। এখানে এফডিএসি, ইউডিসি, বিআরএল, টিআরওয়াই প্রত্যেকটা রয়েছে। আমরা জাস্ট এখানে এখন কী করবো, ইউএসডিটি যেখানে রয়েছে আমরা ইউএসডিটির উপরে সিলেক্ট ক্লিক করে দেবো। যেহেতু এখানে ইউএসডিটি এটা রয়েছে আমরা এটার উপরে ক্লিক করে দেবো। একই নিয়ম, একই সেল, একই প্রসেস চলে এসেছে। বাই আপনাদের প্রথমে থাকবে। এখন যেহেতু আমরা সেল করব, আমরা জাস্ট এই সেল অপশানে ক্লিক করে দেবো। সেল ক্লিক করার পরে কিন্তু আমাদের এখনও কিন্তু বিক্রির লিমিটটা এখন হয় নাই। আমাদেরকে যেহেতু আমরা হামস্টার টোকেনটা ইনস্ট্যান্ট সেল করব, আর আপনাদেরকে বলে রাখা ভালো যে অবশ্যই আপনারা ইনস্ট্যান্ট কিন্তু সেল করবেন, যখনই ট্রেডিং স্টার্ট হবে অবশ্যই তখনই সেল করার চেষ্টা করবেন। কারণ হিসাবে আমি আপনাদেরকে বলি, কারণ এত পরিমাণ ইউজার রয়েছে। এখন ধরেন আমি একজন একজন ব্যবসায়িক, আপনারা হয়তো বা জানেন কি জানেন না, যখন কোনো জিনিস মার্কেটে অ্যাভেলেবল হয়ে যায় তখন কিন্তু দামটা কমে যায়। তার জন্য আমাদেরকে যখনই মার্কেটে আসবে তখনই আমাদেরকে সেল করে দেওয়া উত্তম হবে, কারণ তখন দামটা হাই থাকে। যাক, এখন যদি আপনাদেরকে ইনস্ট্যান্ট বিক্রি করতে হয় তাহলে একটা সেটিং করতে হবে। সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন লিমিট একটা অপশান রয়েছে। এর লিমিট মানে হলো আপনি যে রেটে ভবিষ্যতে বিক্রি করতে চাচ্ছেন এই রেটটা এখানে লিখে দিতে হবে। আর যেহেতু মার্ক আমরা এখন কি করব, ইনস্ট্যান্ট সেল করব, অর্থাৎ মার্কেটে যে দাম চলছে ওই দামে এখন সেল করে দেবো। তার জন্য কি করব, এই লিমিট অপশানে যাওয়ার পরে এখানে অ্যারো চিহ্ন একটা দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মার্কেট অপশান সিলেক্ট করতে হবে। লিমিটে ঠিক আছে, এখন আমাদেরকে মার্কেট অপশানটা সিলেক্ট করতে হবে, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট এখান থেকে সেল হয়ে যাবে। জাস্ট এখানে মার্কেটে ক্লিক করছি। এখন আমাদের কয়টা আমি এখান থেকে টোকেন বিক্রি করতে চাচ্ছি। আমাদের এখন বর্তমান বন্ড টোকেনটা, অর্থাৎ আপনি এখানে মনে মনে ধরে নেন এখানে হামস্টারটা রয়েছে, একই নিয়ম, জাস্ট ভাবে ভেবে নেন আপনারা যে এটা হামস্টারে রয়েছে। এখানে আমরা কি করব, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল কয়টা আপনাদের এখানে ব্যালেন্স শো করছে, এখানে দেখতে পারেন অ্যাভেলেবল, এখানে আমার কয়টা আছে দুই হাজারটা রয়েছে, অ্যাভেলেবল রয়েছে দুই হাজার। এখান থেকে এখন আমরা কি করবো, এখন আমি দুই হাজার যদি বিক্রি করি তাহলে এখান থেকে আমি টোটাল এখান থেকে দেখতে পাচ্ছেন টেনে টোটাল এখান থেকে দিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট বিক্রি করতে আপনি যে যায় যত পারেন বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখান থেকে মার্কেট প্রাইস যা থাকবে তাই এখানে শো করবে। আপনি চাইলে এখান থেকে কিন্তু আপনি টাইপও করে দিতে পারেন যে কত আমি বিক্রি করবো, এখানে কয়টা বিক্রি করবো, ঠিক আছে। যেহেতু এটা একেবারে নগণ্য এই জন্য এখানে টাইপের অপশন আসছেও না, এখানে জাস্ট এখানে টাইপ করে অপশন কিন্তু চলে আসে। বড় কয়েন হলে এখানে টাইপের অপশনটা চলে আসে। যাই হোক, এখান থেকে আপনি ম্যাক্স করে দিতে পারেন, কয়টা আপনি এখান থেকে সেল দেবেন এখানে ম্যাক্স করে নেবেন। যেহেতু আমরা সবাই একসাথে সবই সেল দিয়ে দিতে চাই, আপনারা চাইলে ফিফটি পার্সেন্টও সেল করতে পারেন আপনাদের ভবিষ্যতে যদি দামটা বাড়ার আশঙ্কা থাকে। যাই হোক, এখানে ম্যাক্স ক্লিক করার পরে আপনি এখানে সেল বন্ড বা সেল হামস্টারে ক্লিক করবেন, ঠিক আছে। এখন জাস্ট এখানে ক্লিক করার পরে যারা নতুন ইউজার রয়েছেন, অর্থাৎ এর আগে কখনোই বিক্রি করেন নাই আপনারা বাইন্যান্সে কোনো কয়েন, তাদের কিন্তু একটা অন্যরকম ইন্টারফেস আসবে। এরপরে কিন্তু ইন্টারফেসটা চলে আসবে। হয়তোবা যারা নতুন বিক্রি করছেন বা পুরাতন বিক্রি করছেন তাদেরও আসতে পারে। কি কেমন আসবে আপনাদেরকে আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি। এইরকম আপনাদের মাথায় কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে সেল দেওয়ার পরে। জাস্ট আপনারা কি করবেন, নিচে স্ক্রল করবেন। এভাবে নিচে স্ক্রল করলে আপনাদেরকে এইভাবে নিয়ে আসার পরে আপনার জাস্ট প্রথম করাটা ইয়েসে ইয়েস যেটাতে থাকবে জাস্ট এইভাবে এখানে ইয়েস, দুই নাম্বার ইয়েস, তিনটা কিন্তু থাকবে, চার নাম্বারে তিন নাম্বারটাতেও ইয়েস করে দেবেন। ইয়েসে এগুলো ক্লিক করে দেবেন। প্রথম প্রথম যেটা থাকবে অর্থাৎ প্রথম নাম্বার যেটা অপশান থাকবে অবশ্যই সেই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনারা জাস্ট এখানে I accept এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কনফার্ম বাটনটা এখান থেকে কিন্তু আপনার এলিজিবল হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আপনাদের কিন্তু ইলেবল হয়ে যাবে। এখান থেকে জাস্ট আপনারা কনফার্ম করে দিলে আপনাদের কিন্তু সেল হয়ে যাতে যেতে পারে। আমি ডাইরেক্ট বলছি না যাবে, কারণ একবার এটা করার পরে বিভিন্ন ধরনের আপনার কিন্তু সেল হয় না। তখন কি করতে হবে, তখন আপনাদেরকে যা করতে হবে, তার আগে আমি আপনাদেরকে একটু কথা বলি। আপনারা অবশ্যই কিন্তু নিয়মিত আমার টেলিগ্রামে আপডেটগুলো ফলো রাখবেন। আপনারা কিন্তু অধিকাংশই ছেলে বা মেয়ে যাই হন, আপনারা অধিকাংশরা কিন্তু আমার কিন্তু আপডেট আপনি ফলো রাখেন না, তখন আপনারা কিন্তু নির্দিষ্ট সময় যা পেমেন্ট পান না। অবশ্যই আপনারা এই এটা আমি বরাবরই বলি, আপনারা অবশ্যই আপনার আপডেটগুলো ফলো রাখবেন। আমরা কিন্তু কষ্ট করে ভাই ভিডিও করি, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা করি। তাছাড়া আমার কোনো এখান থেকে কোনো কোনো প্রফিট নেই। এখান থেকে আপনাদেরকে ভিডিও করে কষ্ট করে দিচ্ছি, এখান থেকে কোনো আমার প্রফিট নেই। এখান থেকে আমার যদি হয় হ্যাঁ থাকতো আমার বড় চ্যানেল, তাহলে এখান থেকে আমার কিন্তু হিউজ একটা ইনকাম হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু এখান থেকে আমাদের আপনাদেরকে আমি বিনা পারিশ্রমিকে কিন্তু আপনাদেরকে ভিডিও করে দিই। অবশ্যই একটা তো লাইক পাওয়ার যোগ্য কিনা আপনাদের কাছে বিবেক বিবেচনা করে আপনি বলে রাখলাম। যাই হোক, যদি আপনার পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিন, সাবস্ক্রাইবটা করেন, আর যদি পারেন তাহলে শেয়ার তো এটা একটা অনেক বড় বিষয়, জাস্ট লাইক বাটন চাপতে কিন্তু বেশি সময় লাগে না, আপনাদের ব্যাপার। যাই হোক, এখন কী করবেন, এখন আপনাদের উপর ছেড়ে দিলাম। এখন কি করবেন আপনারা, এই জাস্ট আবারও যদি সেল না হয় তাহলে আবারও জাস্ট এখানে টেনে নিয়ে এসে এইখানে আপনারা সেলে আবারও ক্লিক করে দেবেন। কিন্তু দেখবেন আপনার লক্ষ্য রাখবেন কিন্তু অবশ্যই মার্কেটে কিন্তু থাকতে হবে। আপনি যদি মার্কেটে না থাকে কয়েনটা তাহলে কিন্তু আপনাদের কিন্তু সেল হবে না। অর্থাৎ আপনি মার্কেটে যে রেটটা আপনি এখান থেকে বসাবেন বা যে রেটে এখান থেকে লিমিটে আপনাদেরকে সিলেক্ট থাকবে, সেই রেট যতক্ষণ না পর্যন্ত আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেল হবে না। কিন্তু লিমিটের একটা বিষয় রয়েছে, এটা অটো সেল করতে হয় কখন, যখন আপনি একটা প্রাইস বেঁধে দিলেন যে আমার এই রেট লাগবে, এই রেট আসলে যখন আসবে তখন আমি সেল দেবো, যখন ওই রেট আসবে তখন অটোমেটিকলি কিন্তু সেল হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনাদেরকে সেলটা আমি জাস্ট এখানে আমি সেল করে দিচ্ছি, কিন্তু মার্কেট প্রাইস এখানে শো করবে। আমার অল্প কয়েনের জন্য মার্কেট প্রাইসটা এখানে শো করছে না, একেবারে নগণ্য প্রাইস যেহেতু। যাই হোক, এখন কী করবেন, আপনাদের অ্যামাউন্টটা দেখাবে কত ডলার আপনি এখান থেকে বিক্রি করতে পারছেন। আমার এখান থেকে দুই হাজার কয়েন মাত্র টোটালে জিরো পয়েন্ট জিরো থ্রিতে এখান থেকে সেল হবে। সর্বমোট যত টাকা লাগবে এখানে কিন্তু শো হবে। জাস্ট আবার আমরা এখন সেল বনকে ক্লিক করেছি। বনকে ক্লিক করার পরে যেহেতু এখানে আমার একেবারে অল্প একেবারে অল্প এক ডলারের নিচে রয়েছে, এই জন্য এখানে দেখাচ্ছে সেল হবে না। যাই হোক, আমি আপনাদেরকে আশা করে বোঝাতে পেরেছি। তারপর আমি দেখি চেষ্টা করব আরেকটা আপনাদেরকে কয়েন এখান থেকে কনভার্ট করে সেল দেওয়ার। এখানে চাপ দেওয়ার পরে কিন্তু সেল হয়ে যাবে। এখন আপনারা কী করে বুঝবেন আপনার সেলটা হলো, তার জন্য আপনারা কি করবেন, জাস্ট এখানে আবারও ওয়ালেট সেকশনে আসবেন। ওয়ালেট সেকশন আসার পরে আপনারা ওভারভিউতে থাকবেন, থাকার পরে এখান থেকে স্পটে যাবেন অথবা ওভারভিউতে পাবেন অবশ্যই। যাই হোক, স্পট আগে দেখবেন আপনারা। স্পটে দেখার পরে এখান থেকে কিন্তু আপনাদের ডলারটা শো করবে, এখান থেকে আপনাদের বিক্রি হয়েছে কিনা ডলারটা শো করবে। আর যদি বিক্রি না হয় তাহলেও কিন্তু আপনাদের hamster token টা এখানে সেল থাকবে এখানে। আর যদি আপনি ফিফটি পার্সেন্ট বিক্রি হন তাহলে ফিফটি পার্সেন্ট কয়েন এখান থেকে কমে যাবে। আর যদি বিক্রি যদি না হয় পুরো কয়েনটা এখানে কিন্তু থেকে যাবে। এখন আপনারা কী করবেন, অবশ্যই আপনারা চেক করে নেবেন যে আসলে বিক্রিটা হলো কিনা, অবশ্যই চেক করে নেবেন। আমি আপনাদেরকে অন্য জায়গা থেকে একটু দেখাই। এইভাবে আপনাদের কিন্তু থেকে যাবে, এভাবে আপনার ইউএসডিতে থাকবে, ইউএসডিতে থাকবে এবং এই পাশে ডলার শো করবে। আপনার বিক্রি যদি হয়ে যায়, কত যত টাকা দিয়ে বিক্রি করলেন এইখানে থাকবে। এখান থেকে আপনাদের সেল থেকে হয়ে গেলে আপনার ইউএসডিতে থাকার পরে আপনাদের কোনো কিন্তু আর টেনশান নাই যে আপনাদের দাম কমা বা বাড়ার কোনো এরকম কোনো টেনশান হবে না আপনাদের মাঝে। তখন আপনারা পরবর্তীতে আরামসে আরাম আয়েসের মাধ্যমে আপনার নগদে বা বিকাশে টাকাটা নিতে পারবেন। আর অবশ্যই নগদে বিকাশে কিভাবে টাকা নেবেন অবশ্যই আমি আপনাদেরকে আগামী ভিডিওতে জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।